ভক্তবৃন্দ চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদ চরণে প্রণাম নিবেদন করে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আজকের আমাদের ভাগবতম প্রথম স্কন্ধ চতুর্থ অধ্যায়, খুব সুন্দর শ্লোক, শ্রবণ করুন মনোযোগ দিয়ে। তো শ্লোকে আসি, শ্লোক নাম্বার হচ্ছে 12। আপনারা দেখেন, শিবায় লোকস্য ভবায় ভূতয়ে যৌত্তম শ্লোক পরায়ণ জনা জীবন্তি নাত্মার্থম অসৌপরাশ্রয়ম মুমুচ্চ নির্বতকুতঃ কলেবরম। অনুবাদ: যারা পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তিপরায়ণ তারা কেবল অপরের মঙ্গল সাধন, উন্নতি সাধন এবং সুখ প্রদানের জন্য জীবন ধারণ করেন। দেখুন কত সুন্দর, তারা কোনো রকম স্বার্থ সিদ্ধির জন্য জীবন যাপন করেন না। তাই মহারাজ পরীক্ষিত যদিও সব রকম জরা আসক্তি বিষয় থেকে মুক্ত ছিলেন, তবু কেন তিনি দেহত্যাগ করলেন, যা ছিল অন্যদের আশ্রয়স্থল? অন্যরা যাকে আশ্রয় করে বেঁচেছিলেন, সে পরীক্ষিত কেন গঙ্গার তীরে দেহত্যাগ করার জন্য গেলেন? তো এখানে বলছেন প্রথম শ্লোক দেখুন, শিবায় লোকস্য ভাবায় ভূতয়ে। তো শিবায় কথাটির অর্থ হচ্ছে মঙ্গল। তো এখানে বলছেন যে কিনা মঙ্গল সাধনের জন্য ভগবানের ভক্তরা বেঁচে থাকেন, লোকের মঙ্গলের জন্য ভগবানের ভক্তরা এই জগতে বেঁচে থাকেন কিনা। এখানে সেটা পরের শ্লোক আছে। তো ভগবানের ভক্তরা যতদিন এই জগতে থাকবেন ততদিনই মঙ্গল। তো জগৎ জীবের মঙ্গলের জন্য সাধুদের জীবন। তো পরের শ্লোকটা দেখুন, যে উত্তম শ্লোক পড়ান। তো কেননা তারা উত্তম শ্লোকে দ্বারা কি না ভগবানের সেবায় মগ্ন। ভগবান তাদেরকে কৃপা করেছেন যে ভগবানের কথা অন্যদের কাছে বলে প্রচার করে জগতের মঙ্গল করবেন। দেখুন কত সুন্দর কথা, কিনা সাধুরা কি জন্য থাকে এই জগতে? না অন্যদের মঙ্গলের জন্য তাদের জীবন, তাদের কোনো নিজেদের স্বার্থ সিদ্ধি নেই, এটাই বলছেন। তো অন্যদের জন্য তাদের জীবন।
তো মহাপ্রভু তিনি বলেছেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক কর করি পর উপকার। যারা যারা এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন সবাইকে সার্টিফিকেট দিয়ে দিচ্ছি। সার্টিফিকেট দিয়ে গেছেন কি না, সবাই যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হ তারই দেশ। সবাইকে সার্টিফিকেট দিয়ে গেছেন মহাপ্রভু কি না, যাকে দেখবে তাকেই কৃষ্ণ উপদেশ, আর কিছু না, কৃষ্ণ উপদেশ। তো মহাপ্রভু বলেছেন। তো সেরকম পরীক্ষিত মহারাজ ছিলেন একজন রাজর্ষি, রাজা প্লাস ঋষি। তো তিনি কিনা সে কথাই বলছেন যে তিনি কেন তাহলে দেহত্যাগ করলেন, যা ছিল অন্যরা আশ্রয়স্থল, অন্যদের আশ্রয়স্থল। সাধুরা এই জগতে থাকেন অন্যদের মঙ্গলের জন্য, তাদের জীবন। তো সেটাই বলছেন যে জীবন ধারণের জন্য কেবলমাত্র অন্যদের জীবন ধারণ, অন্যদের জন্য তাদের জীবন। তো অনেক সুন্দর শ্লোক। তো আমাদের এরকম রাজার মতো না, তাই না? আমাদের ভারতবর্ষে বর্তমানে নেতা মন্ত্রীদের মতো না, তিনি ছিলেন একজন রাজর্ষি, রাজাযুক্ত রাজা প্লাস ঋষি। তো তাকে কিনা তিনি, তারা ছিল সবাই তাকে, তার আশ্রয়স্থল ছিল, আশ্রয় ছিল সে। তিনি কেন দেহত্যাগ করতে, সব কিছু ছেড়ে দেহত্যাগ করার জন্য গঙ্গা তীরে চলে গেলেন? সাধু যদি এই পৃথিবী থেকে চলে যায় তো কি হবে? অনেক ক্ষয়ক্ষতি হবে। সাধুরা আছে বলে জগতের মঙ্গল, কারণ সাধুরাই রাস্তা দেখান। তো আমরা দেখব সাধুরা যেমন শ্রীল প্রভুপাদ কি দিয়ে গেছেন, তাই না? সাধুরা দিয়ে যান আমাদেরকে সেই রকম জিনিস। তো শ্রীল প্রভুপাদ আমাদেরকে দিয়ে গেছেন মন্দির, সেই মন্দিরে কিভাবে শৃঙ্গার করতে হয়, কিভাবে ভগবানকে পূজা করতে হয়, কিভাবে ভগবানের সেবা করতে হয়, তো সেই রকম সেই পান্থা, সেই প্রদর্শন দিয়ে গেছেন, সেই পথ দেখিয়ে গেছেন। সাধুদের জীবন অন্যের মঙ্গলের জন্য।
শ্রীল প্রভুপাদের পুরো বিশ্বে তার জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীল প্রভুপাদ, তার গুণকীর্তন হচ্ছে। কেন বলছি না, পৃথিবীটা গোল, কোথাও সন্ধ্যা হচ্ছে, কোথাও সকাল হচ্ছে। তো সেখানে সকাল, সেখানে শ্রীল প্রভুপাদের গুণকীর্তন হচ্ছে, কোথাও সন্ধ্যা হচ্ছে। তো 24 ঘন্টা শ্রীল প্রভুপাদের গুণকীর্তন চলছে। তো সাধুরা দিয়ে যান। তো সাধুরা যখন চলে যায় তখন কিন্তু অনেক, তাই সাধুরা থাকেন অপরের মঙ্গলের জন্য। এখানে সেখানে পরীক্ষিত মহারাজ ছিলেন এক মহান ভক্ত। তিনি কেন এ রাজ্য সমস্ত কিছু ছেড়ে তিনি গঙ্গায় চলে গেলেন, গঙ্গার তীরে দেহত্যাগ করার জন্য চলে গেলেন। যা ছিল অন্যদের আশ্রয়স্থল, সেই রকম রাজা কেন চলে গেলেন? কত সুন্দর প্রশ্ন, তাই না? তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরের শ্লোক নিয়ে আসবো। হরে কৃষ্ণ।